ঢাকার উত্তরা এলাকায় ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। বাংলাদেশ এয়ারফোর্সের একটি এফ সেভেন যুদ্ধবিমান মাইলস্টোন কলেজের ওপর বিধ্বস্ত হয়ে কমপক্ষে সাতাইশ জন প্রাণ হারিয়েছেন। প্রাথমিক ধারণা অনুযায়ী যান্ত্রিক ত্রুটির পর শেষ মুহূর্তে পাইলট তৌকির বেইজে ফিরে যাওয়ার চেষ্টা করছিলেন। বিমানের গতিপথ বিশ্লেষণ থেকে বোঝা যায় তিনি নিজের জীবন বিপন্ন করে কাছাকাছি জনশূন্য উত্তরা আঠারো নম্বর লেকের দিকে যাচ্ছিলেন বিমানকে সেখানেই ক্র্যাশ করার জন্য। মাইলস্টোন কলেজ থেকে উত্তরা আঠারো নম্বর লেকের এরিয়াল দূরত্ব মাত্র এক দশমিক পাঁচ কিলোমিটার। চীন নির্মিত এফ সেভেন যুদ্ধবিমানের গড় ক্রুজিং গতি প্রায় চোদ্দোশো থেকে ষোলোশো কিলোমিটার প্রতি ঘন্টা হলেও জরুরি অবতরণের সময় এর স্পিড প্রায় তিনশো থেকে চারশো কিলোমিটারের প্রতি ঘন্টা ধরা হয়। তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা গতি হিসেবে সেকেন্ডে প্রায় তিরাশি মিটার পথ অতিক্রম করা সম্ভব। এই হিসেবে পাইলট তৌকিরকে উত্তরা আঠারো নম্বর লেকে পৌঁছতে প্রয়োজন হতো মাত্র আঠারো সেকেন্ডের। মনে করা যায় যদি সে আঠারো সেকেন্ড সময় পেতেন তাহলে হয়তো মাইলস্টোন কলেজের পরিবর্তে বিমানটি সেই লেকে বিধ্বস্ত হতো এবং অনেক প্রাণ বেঁচে যেত। এই সংকটময় মুহূর্তে পাইলট তৌকিরের সাহসিকতা ও জীবন উৎসর্গ সবার কাছে স্মরণীয় হয়ে থাকবে।